হ্যালো বন্ধুরা, আপনিও কি অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হন? আপনারও সামনে কি বারবার অনেক বেশি চ্যালেঞ্জেস আপনাকে ফেস করতে হয়? তাহলে আজকের এই ভিডিওটা মন দিয়ে দেখুন আর কথাগুলি মন দিয়ে শুনুন। দেখুন, জীবনে না চ্যালেঞ্জেসকে আপনি যদি স্ট্রাগল হিসেবে দেখেন, তাহলে বলবো এটাকে না স্ট্রাগল হিসেবে না দেখে এটাকে জীবনের একটা অংশ হিসেবে দেখুন। দেখুন, আমরা আমাদের লাইফে যদি স্ট্রাগল নাই দেখলাম, যদি চ্যালেঞ্জেসকে ফেস নাই করলাম, তাহলে তো জীবনের মানেটাই আমাদের থাকে না। রাস্তা যদি স্মুথই হবে তাহলে তো সবার জন্যই সেম, সবাই তো একভাবেই সাকসেস পাবে, তাই না? তাহলে জীবনের মজাটা তো আলাদা। তাই স্ট্রাগলকে না স্ট্রাগল হিসেবে নেবেন না, চ্যালেঞ্জকে হাসি মুখে যদি ফেস করতে পারেন তবেই কিন্তু জয় আপনার। আমরা সাধারণ মানুষ অনেকটা এই কথাটা বুঝতে পারি না, তার ফলে আমরা অনেক বেশি দুঃখে কষ্টে জর্জরিত হয়ে যাই। যখন আমরা স্ট্রাগল দেখি, চ্যালেঞ্জেস দেখি, আরে কেন হচ্ছে, আমি কেন কিছু করতে পারছি না, আমার বয়সে সবাই এগিয়ে যাচ্ছে, দেন why not me, আমি কেন পারছি না, why I can't. এই প্রশ্নগুলো নিজেকে না করে নিজেকে বরঞ্চ এই প্রশ্নগুলো করুন যে তুমি কে, তুমি তোমার অ্যাকচুয়াল জীবনের উদ্দেশ্য কি, what do you want. দেখবেন ধীরে ধীরে নিজের সত্তা আপনাকে এই প্রশ্নের উত্তরগুলি দেবে। প্রথম প্রথম আমার এটা মনে হতো, আমিও প্রথম প্রথম যখন ভাবতাম যে আরে আমার লাইফে সবাই চাকরি বাকরি করছে, দাঁড়িয়ে গেল, why I can't, তখন খুব খারাপ লাগতো। বাট এখন আর লাগে না। এখন আমি সত্যিই বলছি, আমার আর খারাপ লাগে না, because I know যে আমি কি করতে চলেছি, I know আমি কি করি, I know যে আমি হ্যাপি। সব থেকে আগে না জীবনে হ্যাপিনেসটা কিন্তু সবার আগে দরকার। If you are happy, if you are smiling, then সমস্ত চ্যালেঞ্জেসকে আপনি হাসি মুখে পার করতে পারবেন। চ্যালেঞ্জেসকে যদি হাসি মুখে পার করতে পারেন তবেই কিন্তু আখেরে শেষ জয়ের হাসিটা আপনিই হাসবেন। তাই চ্যালেঞ্জেসকে চ্যালেঞ্জেস না নিয়ে বরঞ্চ এটাকে একটা জীবনের পার্ট হিসেবে ধরুন।